হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমাকে অনেকদিন ধরে তোমরা কেউ কেউ প্রশ্ন করো যে মুখে যে ব্রণ বা পিম্পলস হয় সেগুলো কি করে দূর করা যায়। তো দেখো, বিভিন্ন রেমেডি দেওয়া যেতেই পারে, যে একটা কিছু টোটকা বললাম যেটাতে পিম্পলস দূর হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওই একটা টোটকা বা রেমেডিতে পিম্পলস দূর হয় না। পিম্পলস হওয়ার পেছনে কিছু রিজন থাকে এবং সেগুলো যেতেও কিছুটা সময় লাগে। তবে পরপর আমি যে স্টেপগুলো বলছি সেগুলো যদি ফলো করো তাহলে আমার মনে হয় পনেরো দিনের মধ্যেই তোমরা তফাৎ আস্তে আস্তে বুঝতে পারবে। আর কিছুদিন কন্টিনিউ ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট রেজাল্ট তো অবশ্যই পাবে, আর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টও কিন্তু পেয়ে যেতে পারো। তো ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে, অনেকেই জানি যে পিম্পলস কেন হয়। এটা সাধারণত দেখা যায় টিন এজে বা অ্যাডোলেসেন্স পিরিয়ডে, যখন খুব বেশি পরিমাণে এই পিম্পলস বা অ্যাকনে, ব্রণ যাই বলো না কেন দেখা যায় ছেলে মেয়ে উভয়ের মধ্যেই। তার কারণ হচ্ছে একটা হরমোনাল চেঞ্জ হয় এই সময় বেড়ে ওঠা বাচ্চাদের মধ্যে বা অ্যাডোলেসেন্স পিরিয়ড থেকে স্টার্ট করে টিনেজ অবধি। বলা যায় এই সময় মাত্রাতিরিক্ত পিম্পলস কিন্তু লক্ষ্য করা যায় কারোর কারোর মধ্যে। এবারে বলবে যে অনেক সময় অ্যাডাল্টদের মধ্যেও কিন্তু এই পিম্পলস প্রবলেম বা ব্রণ প্রবলেম দেখা যায়, সেটা কেন হয়? কারণ কোনো কোনো ক্ষেত্রে অ্যাডাল্ট পিরিয়ডেও কিন্তু হরমোনাল ডিসব্যালেন্স দেখা যায়। তাছাড়াও আমাদের অ্যাডাল্ট পিরিয়ডে কি শুরু হয়, অতিরিক্ত স্ট্রেস আমরা নিতে শুরু করি। তাছাড়া আমাদের অনিয়মিত লাইফস্টাইল আমরা লিড করি, খাবার দাবারের দিকে সেই রকমভাবে হেলদি চয়েস রাখি না। এই নানান রকম কারণে কিন্তু আমাদের অ্যাডাল্ট পিরিয়ডেও অ্যাকনে বা ব্রণ দেখা যায়। কি কারণে ব্রণ বা পিম্পল হয় সেটা তো আমরা জানলাম বা অনেকেই জানি। এবার আমি যে পদ্ধতিগুলো বলবো সেটা হচ্ছে how to rid of pimples, মানে কিভাবে এই পিম্পলস থেকে আমরা মুক্তি পেতে পারি বা কিভাবে পিম্পলস রিমুভ করতে পারি ঘরোয়া পদ্ধতিতে বা কিছু কিছু পদ্ধতি মেনটেন করে। প্রথমত বলবো, পিম্পলসের ক্ষেত্রে কিন্তু দরকার ঠিকঠাক স্ক্রাবিং। যে স্ক্রাবের মধ্যে খুব বেশি পরিমাণে দানা দানা থাকবে না, খুব জেন্টেল স্ক্রাবার, যেটা খুব জেন্টলি এক্সফোলিয়েট করবে সেই রকম স্ক্রাবার কিন্তু ইউজ করতে হবে। খুব ডিপলি স্ক্রাব করছে সেরকম স্ক্রাবার কিন্তু ইউজ করা যাবে না। তো নিজের পছন্দ মতো একদম জেন্টল একটা স্ক্রাবার চুজ করে নিতে হবে, এটা কিন্তু দরকার। অনেক সময় আমরা শুনে থাকি যে ব্রণ পিম্পলস হলে স্ক্রাবিং করার দরকার নেই, কিন্তু এটা কিন্তু ঠিক নয়। এবার সেকেন্ডলি বলবো, অ্যাকনে ব্রণর জন্য কিন্তু হিট অ্যাপ্লাই করা ভীষণ দরকার। অর্থাৎ কিভাবে হিট অ্যাপ্লাই করবে, ধরো ফেসেই তো ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাকনে বা পিম্পলস দেখা যায়, তাছাড়া পিঠেও হয়, এছাড়া চেস্টের দিকেও অনেক সময় লক্ষ্য করা যায়। যে যে এরিয়াগুলোতে পিম্পলস হচ্ছে সেই সব এরিয়াগুলোতে গরম জলে টাওয়েল ভিজিয়ে চিপে নিয়ে ভাপটা দিতে হবে। মোটামুটি এক মিনিট থেকে দু মিনিট পর্যন্ত এই উপায়টা করা যেতে পারে। আর এই হিটটা অ্যাপ্লাই করার পরে যখন আমাদের মুখের বা যে অংশটা লাগাচ্ছি তার পোর্সগুলো ওপেন হয়ে যাবে, রোমকূপের মুখগুলো খুলে যাবে, সেই সময় আমরা অ্যাপ্লাই করব একটা ফেস প্যাক। এই ফেস প্যাকটা কিন্তু ভীষণ কাজ করবে। এই ফেস প্যাকটাতে আমরা ইউজ করব হলুদ গুঁড়ো, সেটা অবশ্যই আমি বলবো তো কস্তুরি হলুদ নিয়ে নেবে, অথবা তোমরা এমনি টারমারিক যেটা খাবার হলুদ সেটাও নিতে পারো, শশার রস এবং তার সাথে দই। এই তিনটের মধ্যেই কিন্তু অ্যান্টি অ্যাকনে প্রপার্টি রয়েছে। তিনটেকে বেশ ভালো করে মিক্স আপ করে নিয়ে পুরো মুখে লাগিয়ে রাখতে হবে। এক থেকে দেড় মিনিট রেখে ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। এই যে রেমেডিগুলো বললাম এর সাহায্যে পিম্পলস তো কমবে, কিন্তু পিম্পলস কিন্তু একটা দাগ ছেড়ে যায়, সেই দাগগুলোকেও কমানোর দরকার পড়ে। দাগগুলো যদি আমরা কিছু ট্রিটমেন্ট না করি তাহলে কমতে বেশ সময় লাগে। আবার অনেকের ক্ষেত্রে সময়টা এতটাই বেশি লাগে মনে হয় যেন কমছেই না। তো সেই কারণে আমরা যেটা করতে পারি পিম্পলসের দাগ ওঠানোর জন্য, সেটা হচ্ছে খুব একটা উপকারী জিনিস, সেটা হচ্ছে ডাবের জল। ডাবের জলকে আমরা যদি সেই আক্রান্ত স্পেসটাতে, মানে যেই জায়গাটায় আর কি কালো দাগটা রয়েছে ছোপটা, সেই জায়গাতে যদি ডাবের জল দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রেখে গরম জল দিয়ে বেশ ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিই মুখটা, তাহলে কিন্তু ধীরে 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 এই স্পটগুলো লাইট হতে থাকবে। দেখো, স্পট দূর করার জন্য ডাবের জলের থেকে ভালো কিছু হয় না। তবে আরও আমি একটা প্যাকের কথা বলবো যেটা লাগালে খুব তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি দাগ উঠে যাবে। সেই প্যাকটা বানাতে লাগবে মধু, আর তার সাথে রসুন, রসুনের রস নেবে একটু, এবং নেবে tea tree oil. Tea tree oil প্রচুর প্রচুর ভালো ব্রণর দাগ দূর করে। হ্যাঁ, তার সাথে নেবে টমেটোর রস। এই তিনটেকে একসাথে মিক্স করে ওই স্পটে লাগিয়ে রাখবে। চার থেকে পাঁচ মিনিট রেখে ঠান্ডা জলে ধোবে। এবার এবারে বলি যে টি ট্রি অয়েল যদি তোমরা আলাদা করে না পাও তাহলে টি ট্রি অয়েলযুক্ত ফেস ওয়াশ ইউজ করতে পারো। যে কোনো একটা ফেস ওয়াশ তো অবশ্যই ইউজ করতে হবে, আর আর সেই ফেস ওয়াশে সবসময় লক্ষ্য রাখবে যেন টি ট্রি অয়েলটা থাকে। তার মধ্যে অ্যালোভেরাও থাকতে পারে ইনগ্রিডিয়েন্টস হিসেবে, তবে টি ট্রি অয়েলটা থাকা কিন্তু মাস্ট। তো ফেস ওয়াশ যখন ইউজ করবে এরকম টি ট্রি অয়েলযুক্ত ফেস ওয়াশ ইউজ করবে। ব্রণ পিম্পলস তো আস্তে আস্তে চলে যাচ্ছে, এবারে দুবার করে বা দ্বিতীয়বার করে যেন আর না ফেরত আসে তার জন্য একটা daily proper skin care follow করতে হবে। সেটা কি? প্রথমত যদি কোথাও মেকআপ করে আমরা বেরোই, মেকআপ মানে যাই হোক, ক্রিম একটু মাখলে বা সানস্ক্রিন লোশন বা ময়শ্চারাইজার যাই মাখি না কেন, কাজল, লিপস্টিক ইত্যাদি, যখন বাড়ি ফিরবো বা রাতে যখন ঘুমোতে যাব তার আগে সম্পূর্ণ মেকআপটাকে ভালো করে ধুয়ে ফেলতে হবে সেই ফেস ওয়াশটা দিয়ে যেটা আমি রেকমেন্ড করলাম।
তারপরে এই স্ক্রাবারটা দিয়ে কিন্তু হালকা করে মানে জেন্টলি এক্সফোলিয়েটও করতে হবে আমাদের, তাহলে ওপরের যে ডেড সেলটা সেটা আস্তে আস্তে উঠতে থাকবে, কারণ স্পটটা তো ওই ডেড সেলটার মধ্যেই থেকে যায়। ডেড সেলটা আস্তে আস্তে রিমুভ হতে থাকলে স্পটটাও আস্তে আস্তে উঠে যাবে। সমস্ত কাজকর্ম হয়ে গেলে স্কিনের ওপর অবশ্য অবশ্যই ময়েশ্চারাইজার লাগাতে হবে। আর ময়েশ্চারাইজারের মধ্যেও কিন্তু থাকতে হবে এমন উপাদান যেমন ধরো অ্যালোভেরা, যেটা আমাদের ব্রণ দূর করতে সাহায্য করে। ময়েশ্চারাইজারের মধ্যে আরও কয়েকটা উপাদান দেখে নিতে পারো, যেমন ধরো ওমেগা থ্রি, ভিটামিন সি। আরেকটা জিনিস সবসময় মনে রাখবে যে যদি আমরা স্কিন ভালো পেতে চাই তার জন্য আমাদের ভেতরে যে দূষিত পদার্থগুলো সেগুলোকে ঠিকঠাক করে বের করে দিতে হবে দিতে হবে মানে টক্সিন ফ্রি করতে হবে। টক্সিন বের করে দেওয়ার জন্য আমাদের খুব বেশি পরিমাণে জল খেতে হবে, অন্তত ছ থেকে সাত গ্লাস জল আমাদের ডেলি খেতে হবে, সেটা যে কোনো ঋতুতেই হোক না কেন। শীতকাল বলে কম জল খাবো এমন নয়, তবুও মনে করে কিন্তু মোটামুটি ছ থেকে সাত গ্লাস জল, গরমকালে আরও দু গ্লাস এক্সট্রা আমাদের খেয়ে নিতে হবে। লাস্টলি বলবো লাস্টলি বলবো যে অ্যাডাল্ট যাদের মধ্যে ব্রণ পিম্পলস এগুলো দেখা যাচ্ছে, মানে বড়দের মধ্যে, তারা কিন্তু আরেকটা জিনিস মনে করে লাইফ থেকে মানে বাদ তো দিতে পারবো না, কিন্তু কন্ট্রোল করতে হবে, সেটা হচ্ছে স্ট্রেস। স্ট্রেসকে দূরে রাখতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতি বা লোকজন বা সিচুয়েশান তোমাকে হয়তো অনেক স্ট্রেস দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এগুলো এই সবগুলোকে বাহ্যিক মনে করে একটু সাইডে রেখে দেবে, তাহলে আমাদের শরীর স্বাস্থ্যর সাথে সাথে স্কিনটাও কিন্তু ভালো থাকবে। তো আজকের আমার এই acne pimples related skin care tips তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, এবং যদি এই রেমেডি ফলো করে উপকার পাও তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু পরবর্তীতে হলেও জানিও যে একজন হলেও উপকার পেয়েছো। তো তাহলে আমার ভিডিওটা সার্থক। তো আজকের মতো শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। নমস্কার।